আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? এখানে দেখেন আমি কালাম ফিটিং করতেছি, যে আমাদের এই চোখের থেকে কালাম, যে কালামটা ফিটিং করতেছি, কালামটা পাঁচ ইঞ্চি। আপনারাও আমাদের মতন এই পাঁচ ইঞ্চি কালাম ইউজ করবেন।
এ মাহমুদ, সবাইকে হাই বলো।
তার মাঝে দেখতেছেন আমাদের নিচের কালাম ফিটিং হয়ে গেছে, এখন সেন্টারের কালামটা ফিটিং করতেছি। আমার আপনারাও চাইলে আমাদের মতো করে এরকম পাঁচ ইঞ্চি কালাম ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু প্রত্যেকটা দরজায় পাঁচ ইঞ্চি কালাম ব্যবহার করেছি। আপনারাও অবশ্যই পাঁচ ইঞ্চি কালাম ব্যবহার করবেন প্রত্যেকটা দরজায়। আমরা তো এখানে আড়াই ইঞ্চি প্যারাগ ইউজ করতেছি, প্যারাগগুলি ঢুকতে চাইতেছে না। আপনারা এখানে গৃহস্থে প্যারাগ এনে দিছে আমাদের আড়াই ইঞ্চি প্যারাগ। তা সবচেয়ে ভালো টুপ প্যারাগ ইউজ করাটা, ওগুলি বাঁকা হয় না, ওটা আরও স্ট্রং হয়। তো আমাদেরকে যাই দিছে তাই এখন ব্যবহার করতে হইতেছে আর কি। তারপরেও আমরা কম লাগাই নাই।